আজকের প্রোগ্রামটা কেন দিলাম, হঠাৎ করে একদিন আমরা সময় না নিয়েও আমরা কেন প্রোগ্রামটা দিলাম, আপনারা জানেন। একটা আমরা যেদিন আমাদের সার্জিস আলম বত্রিশ ষাট হতে পারে এরকম একটা স্ট্যাটাস দিয়েছে, এর পরের দিন মেবি, হ্যাঁ এর পরের দিন আপনার হচ্ছে যে জুনিয়ররা ঢাকা ইউনিভার্সিটিতে একটা বিক্ষোভ করে পঁয়ত্রিশ বিরোধী এবং পঁয়ষট্টি বিরোধী। আসলে এখানে জুনিয়ররা যে পঁয়ত্রিশ, সাউন্ড অনেক কম, এখন শোনা যায়? এ ঠিক হয়ে যাবে, দেখুন তো এখন এখন শোনা যায়? একটু অন্যকে শোনার জন্য একটু তো মানে সুযোগ করে দিন প্লিজ, যদি পারেন একটু মানে শেয়ার দিন, কথাগুলো গুরুত্বপূর্ণ। মানে প্রোগ্রামের আগে বলি নাই, কারণ প্রোগ্রামের আগে বললে মানে এটা নিয়ে অনেকে অনেক কথা বলবে, এখন প্রোগ্রামের পরে বলতেছি জিনিসগুলা। তো কম শোনা যায়, হ্যাঁ, আশা করি ঠিক হয়ে যাবে, একটু পরেই ঠিক হয়ে যাবে। একটু শোনেন, একটু আপনারা একটু মনোযোগ সহকারে শোনেন, হ্যাঁ একটু শুনতে হবে এবং অন্যকে একটু শোনার জন্য একটু সুযোগ করে দিন প্লিজ সহযোদ্ধা ভাইরা। তো আমি যে জিনিসটা বললাম যে সেটা হচ্ছে যে আমরা যখন রাতে একটা এগারোটার দিকে একটা বিক্ষোভ মিছিল করি, তখন আমাদের কানে আসে যে রবিবার, আজকে তো শনিবার, রবিবার পঁয়ত্রিশ বিরোধী একটা প্ল্যাটফর্ম মাঠে নামতেছে। হ্যাঁ, স্লোগান দিয়ে কণ্ঠ একবারে বসে গেছে, বুঝছেন? তারপরে বলতেছি, তো রবিবার হচ্ছে যে আমাদের মানে পঁয়ত্রিশ বিরোধী একটা মানে দল ভালোভাবে নামতেছে, এটা আমাদের কানে অফিসিয়ালি না আনঅফিসিয়ালি এই জিনিসটা আসছে যে রবিবার আমাদের মানে পঁয়ত্রিশ বিরোধী একটা মানে মুভমেন্ট হবে। সেই প্রেক্ষাপটে ওই যে আমাদের বিক্ষোভ মিছিল এগারোটার দিকে হয়েছিল, সেখানে একটা মোটামুটি সিদ্ধান্ত হয়েছিল যে শনিবার তাহলে আমরা একটু মাঠে থাকব, শনিবার আমরা মাঠে থাকব, মাঠে জানান দিতে চাই যে আমরাও মাঠে আছি। সেই প্রেক্ষাপটে আমরা রাতে প্রায় দেড়টা কি দুইটার দিকে এমনিই একটা মিটিং আপনার হচ্ছে যে অ্যারেঞ্জ করেছিলাম যে আমরা রবিবারে কীভাবে যে মানে আমরা একটু মানে উপস্থিতির মাধ্যমে একটা প্রোগ্রাম তৈরি করতে পারে, যদি ভালো উপস্থিতি হয় তাহলে do or die, মানে এরকম একটা প্ল্যান নিয়ে যদি ভালো উপস্থিত হয় তাহলে do or die, যে কোনো মূল্যে আমরা আজকের দিনটার কথা বলছি, আমরা মোটামুটি একটা আউটপুট নিয়ে আসার জন্য মানে প্ল্যান ছিল। তো সেই প্রেক্ষাপটে আজকের এই যে প্রোগ্রামটা থ্রো হয়েছে, তিরিশ তারিখ আমাদের প্রোগ্রাম কিন্তু বাদ দিয়ে আজকের প্রোগ্রাম থ্রো হয় নাই। যারা আমাদের জিনিসগুলা যারা যারা আমাদের জিনিসগুলা হয়তোবা মানে বুঝতেছেন না, আমরা কিন্তু ওই যে তাদের একটা কি বলে যে আমাদেরকে নিয়ে তাদের একটা যে বিদ্রোহ অথবা তাদের একটা সমস্যা, সেই সমস্যার জায়গা থেকে আমরা তাৎক্ষণিক সিদ্ধান্ত নিয়েছি যে আমরা রবি শনিবারে আমরা মাঠে উপস্থিতির মাধ্যমে জানান দেব। তো এখন ভাই বলতে পারেন যে প্রোগ্রামটা কেন থার্টি মানে মার্চ ফর থার্টি ফাইভ করা হলো, যে যাতে করে আমাদের প্রোগ্রামটার মধ্যে অনেকে আসতে আসতে অনীহা যে তিরিশ তারিখ তো একটা প্রোগ্রাম আছে, আমি কেন আমার আজকে আবার একুশ তারিখে যাব, হুম আজকে আমি কেন আবার একুশ তারিখে যাব। সেই জায়গা থেকে আমরা চেষ্টা করেছি যে একটা উপস্থিতি হোক, যদি এক উপস্থিতিটা এখানে প্রায় মোটামুটি ভালো হয় তাহলে আমাদের যে প্ল্যান পরিকল্পনা আছে যে হ্যাঁ আমরা আউটপুট নিয়ে আসব, সেই অনুযায়ী কাজ করব। তা আপনারা জানেন আজকের মানে আমাদের যে প্রত্যাশা অনুযায়ী উপস্থিতি ওরকম হয় নাই, খুব কম হয়েছে, নগণ্য। এটা হওয়াটাই স্বাভাবিক। বৈরী আবহাওয়া ছিল, প্রচারণা ছিল না, হ্যাঁ মোটামুটি একদিনের ব্যাপার, অনেকের কাজ থাকতে পারে, সব কিছু মিলিয়ে হচ্ছে যে আমাদের উপস্থিতিটা তুলনামূলক কমই ছিল। সেই জায়গা থেকে তারপরে আমরা উপস্থিত যারা ছিল ওখানে আমাদের সহযোদ্ধা ভাইয়েরা, যে টিমের টিম পঁয়ত্রিশের যারা ফ্রন্টলাইনে ছিলেন, তারা একটা পরামর্শ সভা বসে যে আমরা বাংলা মোটর হয়ে মিছিলটা, যেহেতু March for thirty five Bangla motor হয়ে আমরা এদিকে আসবো, হ্যাঁ আমরা জানান দিব যে হ্যাঁ আমরা মাঠে আছি। তো সেই জায়গা সেই জায়গা থেকে আমরা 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 করলাম কি, ওখান থেকে আমরা যখন প্ল্যান করে মানে রওনা দিলাম তো পুলিশ আটকে দিল। দেখেন পুলিশ তো আমাদের দস্তাদস্তি হইল, পুলিশ যতজন আছে আমরা তো মানে কি ততজন, আবারও বলছি পুলিশ যতজন ছিল আমরাও কিন্তু ততজন ছিলাম। তারপরে আমরা সবাই ডিটারমাইন ছিলাম যে এখানে কোনো ছাড় হবে না, কোনো কিছু না। সবাই সবার জায়গা থেকে বক্তব্য, অনেকে দেখলাম যে বক্তব্য নিয়ে বলে যে আসলে আমরা সরকার মানে অনেক বক্তা বলে সরকারের মানে মানে সুনাম গাইছে, এটা গেছে সেটা গাইছে। শোনেন, বিগত আন্দোলনে সরকারকে যে তেল মালিশ করা হয়েছে, আপা ছাড়া কোনো কথা হইতো না, আপাকে বুঝাইতে পারলেই সব ক্লিয়ার। তা আপা তো জানতো, আমলারাও জানতো। আজকের দিনে আমলারাও এই সমস্যা আমাদের আটকাইতেছে, এবং আগের যারা আমাদের বিপক্ষে ছিল তারা কিন্তু এখনো রয়ে গেছে ওই ওই মানে পজিশনগুলাতে, ওই ওই যে এইগুলা আছে কি বলে যে ওই পদগুলাতে কিন্তু ওই সমস্ত লোকগুলা কিন্তু এখনো বসে আছে। এইটা এই জন্য যে বিগত সরকার মানে ইনিয়ে বিনিয়ে আমাদেরকে মামলা হামলা সব কিছু করলো। মামলা তো আর একজন খায় নাই, মামলা খাইছে প্রায় চব্বিশ জন, জেল খাটছে তো একজন খায় নাই, জেল তো খাটছে যারা এখানে আন্দোলন করেছে তারাও তো জেল খাটছে, অনেক সহযোদ্ধা ভাইয়েরা জেল খাটছে। তো আমরা তো ওই সময় বলতাম যে আপায় জানে না, আপারে ভুল, আপায় ভুল জানে, আপারে সত্য তথ্য দিতে পারলে আপায় মাসাল্লাহ মানে ক্লিয়ার করবে। তো আপা তো সবই জানতো, আপা দিবে না।
আপা মা মারছে, আপা মানে আপার লোকগুলা দিয়ে মারাইছে, সবকিছু করছে, সবকিছু করছে। বাট আপারে যেরকম ভাবে আমরা তেল মালিশ করে কথা বলতাম ওই সময়ে, হ্যাঁ, ও প্রশংসা, মেট্রো রেলের প্রশংসা, এই প্রশংসা করে কথা বলতাম। আজকের প্রোগ্রামগুলোতে দেখেন ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার বলেন, আসিফ স্যার বলেন, সমন্বয়ক বলেন, কারোর কি প্রশংসা করে কখনো কথা বলা হয়েছে? হ্যাঁ হ্যাঁ, মানে কারো কি প্রশংসা করে কথা বলেছে? না, বরং যারা শহীদ হয়েছে তাদেরকে শ্রদ্ধার সাথে স্মরণ করে এরপরে কথাগুলো বলা হয়েছে খুব স্পষ্ট করে, দ্ব্যর্থ কণ্ঠে, এবং হচ্ছে যে যেটা ন্যায্য, কাউকে ভয় না পেয়ে কথা বলা, সেই কথাগুলোই কিন্তু সবার মুখ দিয়ে ফুটে উঠে আসছে প্রত্যেকটা প্রোগ্রাম থেকে। আমরা জাস্ট এই অল্প কয়েকজন মানুষ দিয়ে তো আমরা আবার বলছি, এটা হচ্ছে যে আমরা জানান দেওয়া যে আমরা মাঠে আছি। এখন আপনারা বলতে পারেন, শোনেন একটা কথা বলি, মানে শর্টকাটে কথা বলি, আপনি যেমনটা বিরক্ত না, হ্যাঁ, আপনি আপনি যেরকমটা বিরক্ত না, তদ্রূপ আমিও বিরক্ত। কেন জানেন? যে আমার তো গোল সেট, বা আমার তো গোল সেট এখন ও একটু কথা বলে নেই। অনেকে পলিটিক্যাল ভিউ থেকে নিজেকে জাহির করতে চায় যে আমি অমুক দলের, আমি অমুক দলের এত নেতা ছিলাম। ভাই, আমাদের একটা পলিটিক্যাল ব্যাকগ্রাউন্ড আছে, সেটা আমরা কখনো বলয় সৃষ্টি করি না। আমরা করলে করতে পারতাম, বাট এগুলো করি না। কেন জানেন? এটা একটা ছাত্র আন্দোলন। ছাত্র আন্দোলন মানে কি? ছাত্র আন্দোলনের মাধ্যমে হবে, সবাই সমান সুযোগ পাবে, সবাই কথা বলবে, সবাই মাইক ধরবে, এবং এই দাবিটা ছাত্রদের মাধ্যমে বাস্তবায়িত হবে। কেউ যদি এটা ক্রেডিট নিতে না পারে, সেই জায়গা থেকে আমাদের, আমরা যাই যেই মনে হই, যেই জায়গা থেকে আমরা থাকি, আমরা শুধু এতটুকু চিন্তা করি এটা ছাত্র আন্দোলন, ছাত্র আন্দোলনের মাধ্যমে এটা দাবিটা বাস্তবায়ন হবে। এখন শোনেন আমার কথা শর্টকাট, শর্টকাট কথা হচ্ছে কি, ধরেন do or die, আমরা তো এখানে ভিক্ষা চাইতে যাই নাই, আমরা তো এখানে তেল মালিশ করতে যাব না, আমরা তো তারা দেওয়ার কি, আমরা তো ন্যায্য অধিকার। এখন আমরা প্রত্যেকটা জায়গাতে আমরা শান্তিপূর্ণ মানে করেছি, এবং পাঁচই অগাস্টের পর থেকে যতটুকু আমরা চেয়েছি যে এটা সুন্দর এবং ভালোভাবে হোক, এবং কি রাষ্ট্রের মাধ্যমে যাতে এটা হয়ে মানে হয়ে আসে যে পঁয়ত্রিশ, যেহেতু তারা এটা কালক্ষেপণ করতেছে, তখন do or die. এখন ওই নিয়ে তো যদি আপনি আমি যে চলতে পারি do or die any how, যে কিছু করতে হবে, তাহলে আপনার সব ভেদাভেদ ভুলে, সব মনোমালিন্য ভুলে, সব কিছু ভুলে আপনি অবশ্যই এক কাতারে দাঁড়াতে হবে তিরিশ তারিখ। আরেকটা জিনিস মনে রাখেন, তিরিশ তারিখের পরে অনেকে পাবেন না। আমরা যদি তিরিশ তারিখে কোনোভাবে আমরা উপস্থিতির মাধ্যমে জানান দিতে না পারি, জানান দিতে কি আমরা যদি তিরিশ তারিখে যদি আমাদের ফল না আসে, অনেকেই পাবেন না, আপনি হাতে ধরে পায়ে ধরে হইলেও আপনি পাবেন না। এটাই মানে লাস্ট কথা। তো এখন তিরিশ তারিখ মাত্র হাতে আছে আট দিন, আট দিনে অনেক কাজ বাকি রয়ে গেছে। প্রত্যেক জেলা থেকে টিমগুলো যাতে আসে, প্রত্যেক টিম মানে জেলা থেকে যাতে মানে হুমড়ি খেয়ে পড়ে ঢাকার স্টুডেন্টগুলো যাতে আসে, যারা মান অভিমান এবং রাগ মানে মনের মধ্যে কষ্ট নিয়ে বসে আছেন, সেই সমস্ত সহযোদ্ধাদেরকে বলবো ভাই অনেক কষ্টে আমারও আছে, চরম কষ্ট আছে, বাট এগুলো বলি না। কেন বলি না জানেন? দিন শেষে তো আমি পঁয়ত্রিশ পাই নাই, যখন পঁয়ত্রিশ পাবো অনেক কিছুই বলবো, অনেক কিছু জানবেন, অনেক কিছু শুনবেন, তখন শুনতে হবে আপনাদেরকে। আজকের দিনে বলি না। এখন ধরেন সাত তারিখে আমি অসুস্থ ছিলাম, হ্যাঁ হাসপাতালে ভর্তি ছিলাম, আমি কি বলছি? অনেকে ছবি তুলছে, আমি বারণ করছি এগুলো দিয়ে না, এটা সস্তা জনপ্রিয়তা। আমি আমার ছবি দিয়া এই মানুষের আবেগ নিয়ে খেলে এগুলো করে লাভ কি ভাই? ডিজিট দিয়ে দরকার পঁয়ত্রিশ, আমার আমি অসুস্থ হব, সুস্থ হব, এরপরে আমি হাসপাতালে যাব, দিন শেষে যদি পঁয়ত্রিশ পাই তখন বলবো যে হ্যাঁ পঁয়ত্রিশের জন্য এইগুলো করছি, আমার নিজের জন্য করছি, আমার সহযোদ্ধা ভাইদের জন্য করছি। তো সেই জায়গা থেকে আমরা কিন্তু মানে ডিটারমাইন্ড বলতে কি এরকম ছিলাম যে আজকে যদি উপস্থিত হইতো না, বিশেষ করে এক হাজার, আমরা ছাড়তাম না, এটা সবাই মানে আমরা ছাড়তাম না কোনোভাবেই ভাই। আমরা একটা বক্তব্য দেখান্তে দেখান তো আমরা সরকারের তেল মালিশ করে কথা বলছি, কেন করব? সরকার যেহেতু আমাদেরটা দিচ্ছে না, কেন সরকারের তেল মালিশ করব বলেন? আমাদের লাইফ তো শেষ, লাইফ শেষ না? আপনি যদি জব সেক্টরে না ঢুকতে পারেন, আপনার লাইফ শেষ না? তা আপনার লাইফ শেষ, তাহলে ওখানে লাইফটা শেষ হয়ে যাক। যদি আমরা আজকে বক্তব্যের মধ্যে বলছি, যদি আমাদের রক্তের মাধ্যমে যদি রক্ত দিয়ে যদি রাজপথ লাল করে যদি পঁয়ত্রিশ উদ্ধার করতে হয় তাহলে করবো, কি করার আছে? আমাদেরকে মারেন, আমাদেরকে শুট করেন, গুলি করেন, ক্রস ফায়ার করেন, মাইক দেন, ডিজিট দিয়ে দেন। শর্টকাটে কথা সবার, একটা বক্তার বক্তব্যের মধ্যে কোনো তেল মালিশ ছিল না যারা উপস্থিত ছিলেন। এখন এখানে উপস্থিতির মধ্যে কিছু জিনিস আছে, অনেক ভাইয়েরা আছে নতুন মাইক মাইক ধরতে চায়। দেখেন আপনারাই বলছেন যে এত বক্তা এত কিছু, হ্যাঁ বক্তব্য কম দেন, এটা সেটা দেন, কিন্তু দিন শেষে যখন আপনার হাতে মাইকটা না যায় তখন আপনিও আবার রাগ করেন, আমি আবার রাগ করি। তো এই জিনিসগুলো আসলে কি আমি খুব প্র্যাকটিক্যালি দেখি, তো এই জিনিসগুলো দেখতে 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 খুব বিরক্ত হয়ে যাচ্ছি, বুঝছেন? নিজেই খুব বিরক্ত হয়ে যাচ্ছে এই জন্য যে আসলে আমরা তো আসছি পঁয়ত্রিশকে উদ্ধার করার জন্য, অ্যান্ড মিডিয়া আসছে, মিডিয়াকে আমাকে দেখাইতে হবে এমনটা তো না। মিডিয়া দেখলে কি হবে, আমি আমি কি মানে হিরো হয়ে যাব, নেতা হয়ে যাব, আমি কি এমপি ইলেকশন মানে করতে মিডিয়া দেখাইলো আর কি, লাভটা কি হবে, আলটিমেটলি গোলটা কি হবে যদি আমার পঁয়ত্রিশ যে দাবিটা বাস্তবায়ন না হয়? তো এই জিনিসগুলো থেকে আমরা একটু বেরিয়ে আসতে হবে। আর জিনিসগুলা কি শোনেন, এখানে সবচেয়ে বড় কথা হচ্ছে কি পঁয়ত্রিশ ডিজিট কেন্দ্রিক আমরা কিন্তু হ্যাঁ না এরপরে শনিবার তো, এরপরে তিরিশ তারিখ তো শনিবার না ভাই, শনিবার শুক্রবার না, হ্যাঁ এটা হচ্ছে যে কেন দিছি এটা কিন্তু বলছি, একটু রিপিট করে মানে শোনেন। রবিবার তাদের একটা কালকে একটা প্রোগ্রাম ছিল, হঠাৎ করে এটা দেওয়া, বারো বলছি যেটা আমরা জানান দিতে পারি যে আমরা মাঠে আছে। আজ আপনি দেখছেন আজকে প্রত্যেকটা মিডিয়া যেরকমভাবে কাভার করছে যে হ্যাঁ পঁয়ত্রিশ যোদ্ধারা মাঠে আছে, তো মানে মানে কোনো কিছু করতে পারবে না, ঠিক আছে, একটু মানে কোনো কিছু করার সুযোগ পাবে না, সেই জায়গা থেকে আমরা কিন্তু জানান দিয়েছি।
এটা অনেক সহযোদ্ধারা হয়তোবা একটু মনক্ষুণ্ণ থাকতে পারে যারা ফ্রন্টলাইনের, যে হ্যাঁ হঠাৎ করে সিদ্ধান্ত ওখানে মিছিল থেকে আসছে, এরপরে আমরা একটা নাম দিয়েছি যেটা আকর্ষিত হয় সে নামটা দেওয়া। তিরিশ তারিখ কিন্তু আমাদের শেষ। আবারও বলছি, অনেক সহযোদ্ধারা থাকবে না যদি আপনারা উপস্থিতভাবে ওরকমভাবে না হন, ওরকমভাবে জানান না দেন। ওই দিনটা বাইরে, ওই দিনটা আমার মানে শেষ স্বপ্নের দিন। আবারও বলছি ভাই, শেষ স্বপ্নের দিন, ওই দিনটাকে আপনারা ফোকাস করেন সবাই, কথাগুলো এটা শোনেন সবাই, যার যার জায়গা থেকে দায়িত্বশীল হয়ে যান। আমরা মাইর খাবো, রাস্তায় শুয়ে পড়বো, মায়ের খেতে খেতে একবারে শেষ হয়ে যাব, কিন্তু পঁয়ত্রিশ ছাড়া আমরা আর উঠতেছি না। ওই ডিটারমাইন নিয়ে আসবেন। আবার বলছি, ওই ডিটারমাইন নিয়ে আপনাকে আসতে হবে, আমাকে আসতে হবে। একটি মাত্র কারণ, যদি আমরা ওই ডিটারমাইন যদি আসি, আবারও বলছি, ওই ডিটারমাইন না নিয়ে যদি আমরা দিন শেষে কিন্তু আমরাই কিন্তু লুজার হব, আমরাই কিন্তু লুজার হব, এটা কিন্তু মানতে হবে আপনাদেরকে। তাহলে ওই ডিটারমাইনটা নিয়ে আসবেন। আর যারা একটু বত্রিশ ভাইদেরকে আমি একটু বলি, শোনেন ভাই, বত্রিশ কিন্তু হয় নাই, কবে যে হয় আল্লাহ পাকও জানে না। বত্রিশ করে লাফান না, সব কিছুই লাফানি বন্ধ হয়ে যাবে। যদি আল্লাহর মানে সৃষ্টিকর্তার পক্ষ থেকে যদি হয়তোবা সার্কুলার হয়তোবা সামনের দিনগুলো যদি কঠিন হয়, তখন আপনার যে বত্রিশ না বত্রিশ বত্রিশ এগুলো মানে লাফান বন্ধ হয়ে যাবে। একটা ন্যায্য দাবি, আমরা খাইলাম, মামলা খাইলাম, আমরা হামলার শিকার হইলাম, জেল খাটলাম, আমাদের পঁয়ত্রিশ কেন্দ্রিক দাবি আন্দোলনের মাধ্যমে বত্রিশটা আলোচনা আসছে সরকার। আপনাদের কিছু লজ্জাবোধ হয় না যে এতগুলা মানুষ আজকে পঁয়ত্রিশ করার জন্য জান, জীবন, অর্থ, শ্রম দিয়ে চেষ্টা করতেছে, তাদের এই আন্দোলনের উপর ভর করে, তাদের হামলার উপর ভর করে, তাদের মামলার উপর ভর করে আমি ঘরে বসতে বসে থেকে থেকে বত্রিশ কামনা করি? একটু লজ্জা হওয়া দরকার, একটু লজ্জা হওয়া দরকার না? এই লজ্জাটা আপনাদের নাই কেন? এই এডুকেটেড পার্সন না, চুপ থাকেন, সমর্থন দিতে না পারেন চুপ থাকেন। যারা বত্রিশ কেন্দ্রিক, আপনার পঁয়ত্রিশ কি বত্রিশের মধ্যে পড়ে না? আমরা তো বলছি যে অবসরের মধ্যে, অবসরের যে বয়সীমাটা, ওইটার সাথে পঁয়ত্রিশের কোনো সম্পর্কই নাই। আমরা খেলে আমরা জানি, এটা আমরা বুঝি। এখন যারা বোঝেন না তারা তো হয়তো এটার সাথে এটা মিলিয়ে ফেলেন। তা আমরা তো আমরা তো বিগত সালগুলোতে দেখে আসছি আমরা খেলে এগুলো নিয়ে খেলতে চায়, আর আমরা তো এটা পছন্দ করি না। সেই জায়গা থেকে আমরা পঁয়ত্রিশ কেন্দ্রিকই সব কিছু করতেছি। আপনারা একজনে ঘোষণা দিলেও আর আপনারা খুশি হয়ে গেলেন যে বয়স বৃদ্ধি বত্রিশ হচ্ছে, আপনার লাভ। স্বার্থকেন্দ্রিক মানুষগুলা কোনোদিনও পরিবারের কল্যাণে আসে না, সমাজের কল্যাণ তো নাই, আর রাষ্ট্র তো কোনোদিনও না। আত্মকেন্দ্রিক মানুষগুলা। আপনি আমার পঁয়ত্রিশ আন্দোলন কেন্দ্র করে আজকে যখন বয়স বৃদ্ধি নিয়ে আন্দোলন মানে ফোকাস হচ্ছে, তখন আপনি একজন লোক যখন ফেসবুকে স্ট্যাটাস দিল, তখন আপনি এটা নিয়ে হুমড়ি খেয়ে পড়লেন যে এরকমটা করা যায় কেন রে ভাই? আপনার যদি বিবেক থাকতো, আপনি যদি আসলে হ্যাঁ আপনার যদি বিবেক থাকতো, আসলে আপনারা যদি ওরকম হইতো, বিবেকবোধ হইতো, তাহলে তো বলতেন যে এই মানুষগুলো এত কষ্ট করতেছে, তাহলে আমরা এই মানুষগুলো এত বিরোধিতা করি কেন? ন্যূনতম যদি বিবেকবোধ থাকতো তো এগুলা কথাগুলা বলবো, মানে বলা এখন বলবো না। দিন শেষে ডিটারমাইন। ভাই আপনি আসছিলেন সাইদুর রহমান ভাই, আসেন না, ঠিক আছে, আসেন মাঠে আসেন, দেখি কথা বলেন, আমাদের জিনিসগুলো দেখেন, তখন হয়তো বা বুঝতে পারবেন। এগুলো আসলে মানে ওই যে অনলাইন কেন্দ্রিক আন্দোলন থেকে আমিও বলতে পারি, আমি তো এখানে আসছি আমার নিজের জন্য, পঁয়ত্রিশের জন্য, হ্যাঁ, এবং হচ্ছে আমি চলে গেছিলাম, আনছেন। এখানে অনেকে মানে হয়তো বা কি ধরেন হচ্ছে যে খুব চাপাচাপি করে রাখতে চাইছেন। এখানে শোনেন, এখানে ফায়দা নাই। যারা পলিটিক্স করে অলরেডি, যারা ওইরকম ভাবে পলিটিক্স করে তারা ফোকাস হইছে, হ্যাঁ, এবং হচ্ছে যে এখান থেকে যে আপনি দিন শেষে ভালো কিছু পাইবেন পঁয়ত্রিশ না হলে, এটা আসলে মানে এটা আপনি নিজেই বুঝতে পারবেন যখন আপনি মাঠে আসবেন, আর মাঠে না আসলে আপনি বুঝতে পারবেন না। তো আরও কিছু কথা বলবো। প্রত্যেকটা জেলা থেকে যদি আমরা দাঁড়াই, আমরা যদি ঢাকা কেন্দ্রিক আসি আর ওইটা নিয়ত করে আসি যে আমরা আর পঁয়ত্রিশ ছাড়া আমরা উঠবো না, বললাম তো তিরিশ তারিখে অনেকের শেষ প্রোগ্রাম, তখন আপনারা হাতে ধরে পায়ে ধরে অনেকে আনতে পারবেন না, এটাই সত্য কথা। হ্যাঁ, তো অনেক ভাইয়েরা দেখলাম যে ব্যক্তিকেন্দ্রিক আলোচনা, ব্যক্তিকেন্দ্রিক আলোচনা, ব্যক্তি পঁয়ত্রিশকে আলোচনা না করে ব্যক্তিকেন্দ্রিক আলোচনাটা নিয়ে বেশি পড়ে থাকে। তো ওই সমস্ত ভাইদেরকে বলবো যে পঁয়ত্রিশকে ফোকাস করেন। যদি আপনার পঁয়ত্রিশ নিড হয়, আমাকে দরকার নাই তো আমাকে বাদ দেন, আমাকে দরকার নাই তো আমাকে বাদ দেন। পঁয়ত্রিশ যেখানে যেখানে পঁয়ত্রিশ মানে পাবেন সেখানে আপনি যাবেন, আপনি আমার কাছে কেন আসবেন? মনে করেন যে আমাকে, আমি আছি এখানে, আমার দ্বারা পঁয়ত্রিশ ক্ষতিগ্রস্ত হইতে পারে, তাহলে আপনি আমাকে ইস্টাবলিশ করার জন্য আপনি তৈরি থাকেন সবসময়, তাহলে কি বলবো? হ্যাঁ, তো সব কিছু মিলিয়ে হচ্ছে যে আপনাদেরকে উদারত আহ্বান জানাবো, রিকোয়েস্ট করব যে তিরিশ তারিখ যদি আপনি আপনার জায়গা থেকে শক্তি শক্তিশালীভাবে না আসেন, দিন শেষে নিজেকে নিজেই বলবেন যে আসলে কি করলাম। এটাই বললাম, আমরা এটার একটা শেষ দেখে ছাড়বো তিরিশ তারিখে। আর রবিবার আজকে কেন প্রোগ্রাম দিলাম সেটাও বললাম। যদি উপস্থিত হইতো, আবার বলছি, যদি আমাদের উপস্থিত আজকে হইতো, আমরা টোটালি ডিটারমাইন ছিলাম যে একটা আউটপুট আনবো। যেহেতু উপস্থিত হয় নাই, আপনাদেরকে দোষারোপ করবো না, বৈরী আবহাওয়া এবং হচ্ছে যে সময়টা আমরা কম দিয়েছি, সেই জায়গা থেকে উপস্থিত না হওয়াটাই স্বাভাবিক। তো তিরিশ তারিখে আপনারা যত কাজ থাকে, আপনাদের যত মানে কি বলবো যে ব্যস্ত থাকেন, তিরিশ তারিখ অবশ্যই অবশ্যই আপনারা আসবেন, আপনাদের বন্ধুদেরকে নিয়ে আসবেন, ডিটারমাইন নিয়ে আসবেন, মানে হয়ে আসবেন। আন্দোলনটা কোনোভাবে যদি লেন্দি না হয় সেই জায়গাতে খেয়াল রাখবেন প্রিয় ভাই সহযোদ্ধা ভাইরা। আর আপনাদের কাছে ঐক্যবদ্ধ, মানে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করবো, আমাদেরকে কখনো ওই যে নেতা এরপর সমন্বয়ক, এইটা সেটা ভাববেন না। আপনার যেরকম নিট পঁয়ত্রিশ, আমারও এরকম নিট, আপনারা আমার সহযোদ্ধা, এতটুকুই। ভালোবাসার জায়গা থেকে আপনাকে আমি সম্মান করি, আপনি আমাকে সম্মান করবেন। আপনি যদি দু একদিনের জন্য ছোট হন, আপনাকে আমি স্নেহ করি, আপনার আমাকে মানে কি সম্মান করবেন। আপনি যদি বড় হন, আপনাকে আমি অবশ্যই সম্মান করি। হ্যাঁ হ্যাঁ, আমরা তো হঠাৎ, এটা স্বাভাবিক, আমরা বলছি কেন দিয়েছি, যাতে রবিবার একটা না মানে আমরা শোনেন, এর আগের দিন মিছিল করছি, এর আগের দিন আগের দিন মিছিল করছি জানান দেওয়ার জন্য। তো আজকে করলাম, আজকে যা মানে মানে দেখছে তারা যে আমরা বলছি পঁয়ত্রিশের শত্রুরা হুঁশিয়ার সাবধান, এই স্লোগানগুলো তুলছি। তাহলে মানে কি আলটিমেটলি বোঝেন না যে এই জিনিসগুলো আমরা আছি, ওইগুলো হেন তেন করলে এগুলো মানা হবে না। তো এই জিনিসগুলা হ্যাঁ, হয়তো এই যে কিশোর দাদা বলছেন তিরিশ তারিখের পর হয়তো চলে যাবো নাকি, এইটাই স্বাভাবিক, ঠিক আছে। তিরিশ তারিখ ফোকাস করেন। মানে লাইভটা আজকে করার কথা ছিল না, তারপর করলাম যে আপনাদের এই জিনিসগুলো জানানো দেওয়ার জন্য যে আসলে আমরা কেন এটা আজকে দিলাম, হঠাৎ করে দিলাম। আমরা জানি তো যে পঁয়ত্রিশে হঠাৎ করে দিলে আসে না, তারপর আমরা চেষ্টা করেছিলাম যদি আসে তাহলে আমরা do R die drive দেবো, আর না আসলে তো কোনো না, যে আমরা ওই যে পঁয়ত্রিশ বিরোধী যারা আছে তাদেরকে জানান দিলাম যে আমরা মাঠে আছি। সত্যি কথা, যদি কোনোভাবে এটা নিয়ে কালক্ষেপণ করে আপনারা ঐক্যবদ্ধ থাকেন, এটা বলবেন। যদি বত্রিশ ডিজিট এরকমটা দেওয়ার চিন্তা ভাবনা থাকে, আপনারা ঐক্যবদ্ধ থাকবেন, মানব না, টোটাল মানব না। ওই টেন্ডেন্সি, ওই চিন্তা, ওই নিয়ে আপনাকে আমাকে থাকতে হবে, ওই চেতনা নিয়ে আপনাকে আমাকে থাকতে হবে। এটা যদি করতে পারেন ফল পাবেন, আমি ফল পাবো, আপনি পাবেন, পড়ার টেবিলে ফিরতে পারবেন। আর আদারওয়াইজ যদি অন্য কিছু চিন্তা করেন তাহলে আসলে কোনো কিছু হবে না, দিন শেষে লুজার হবেন। হ্যাঁ ভাই, মিছিলে সবাই একত্র হয়ে পড়ে। হ্যাঁ, মানবো কেন বত্রিশ ভাই, এটা সম্ভব বলেন? আমার আমার আন্দোলনের উপর ভর করে বত্রিশের আওয়াজ তুলে তারা, এটা মানে বিবেকহীন মানুষের কাজ না। আমার রক্তের উপর ভর করে তারা সুবিধা চায়, আমার হামলার উপর ভর করে তারা সুবিধা চায়, আমার ভাইদের মামলার উপর ভর করে, বোনদের উপর মামলার উপর ভর করে তারা সুবিধা চায়। এটা কোনোদিনও বিবেকহীন মানুষের কাজ হইতে পারে? এটা লজ্জাবোধ হওয়া দরকার ছিল যে ভাইরা দেখুক না তারা কি করতে পারে, তারা তো আন্দোলনে আছে, তারা কি করতে পারে। এতদিন তারা পঁয়ত্রিশটি সাপোর্ট দিয়েছে, কিন্তু হয়তোবা তাদের পঁয়ত্রিশটি সাপোর্ট দিছে, হয়তোবা তাদের এখন মনে হইতেছে যে না, আমরা দুই বছর ফাইলে তো মাসাল্লাহ আমরা অনেক কিছু অনেক কিছু করতে পারবো। সেই জায়গা থেকে তারা হয়তোবা এরকম চিন্তা এসে সেই জায়গা থেকে মনে হয় হ্যাঁ তারা এরকম চিন্তা ভাবনা করছে। দিন শেষে কি আসলে এই যে বত্রিশ দিলে এই মানুষগুলা কতটুকু লাভবান হবে বলেন তো? সার্কুলার নাই, সামনে সমস্যা হইতে পারে, আরো কত সমস্যা আসতে পারে না। তো এইগুলো আসলে বোঝার অভাব অথবা তাদের অনুধাবনের অভাব। তো যা হোক, তাদেরকে মানে এতটুকু বলবো, আপনারা বিরোধিতা করেন না, পারলে চুপ থাকেন, না সমর্থন দেন, লাভটা আপনাদেরই হবে। আমরা পঁয়ত্রিশের যে কোনো মূল্যে পঁয়ত্রিশের দাবি বাস্তবায়ন করার জন্য তিরিশ তারিখে প্রস্তুতি নেন। যদি না দেন না নেন সেটার জন্য আপনারাই ভুক্তভোগী হবেন, আর নিলে ফলাফলটা আপনারাই বেশি পাবেন। শোনেন, এই প্ল্যাটফর্ম নিয়ে এখন সিনিয়র হতে জুনিয়র হতে সবাই এই প্ল্যাটফর্মের আবেগ অনুভূতি আছে, আমি কাউকে ছোটো করবো না, সবার ভালোবাসা আছে, মানে ভালোবাসা আছে। দিন শেষে আপনার যদি পঁয়ত্রিশ প্রয়োজন, সামনে আপনাকে থাকতে হবে, এগিয়ে থাকতে হবে এবং কি এটাকে শক্ত হাতে ধরতে হবে। তাই আমি আর লেন্দি করবো না লাইভটা, যেহেতু প্রায় আধা ঘন্টা হয়ে গেছে। প্রিয় সহযোদ্ধা ভাইয়েরা আমার, আপনারা নিজ নিজ জায়গা থেকে নিজ নিজ উদ্যোগে কাজগুলো করেন। আশা করি যে ইনশাল্লাহ তিরিশ তারিখে এটা জোয়ার উঠবে, জোয়ারের মাধ্যমেই আমরা পঁয়ত্রিশটা বাস্তবায়ন করতে পারবো। আজকে ডিসিশন সম্মিলিতভাবে হয়েছে, আজকে প্রোগ্রামের যে আজকে প্রোগ্রামের সম্মিলিতভাবে যারা আছে উপস্থিত সবাই সম্মিলিতভাবে সিদ্ধান্ত নিয়েছে এরকমটা করা যায়, ঠিক আছে। আমাদেরকে বলছে যে এপিএস এর সাথে দেখা করবে, পিএস টু এপিএস টু এর সাথে দেখা করিয়ে দিবে, তা আমরা মানি নাই। আমরা বলে দিচ্ছি যে যদি ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের সাথে অথবা প্রজ্ঞাপন না দেন তাহলে আমরা তিরিশ তারিখে একশো চুয়াল্লিশ দ্বারা যদি দেওয়া হয় একশো চুয়াল্লিশ দ্বারা ভাঙবো আমরা। আবার বলছি যদি একশো চুয়াল্লিশ দ্বারাও দেওয়া হয় একশো চুয়াল্লিশ দ্বারা আমরা ভাঙবো, এই কথাটা কিন্তু আমরা বলে আসছি। তো দিন শেষে তো আপনাদের সহযোগিতা একান্ত হবে কাম মানে কাম্য। আবারও বলছি, দিন শেষে একটা টু the পয়েন্টে বলছি, শোনেন, বিগত সরকারের আমলে এমনি মানে কথা বলতে পারে নাই, এগুলো বলেন না, শুনেন আপনি বিগত সরকার আবার তেল মালিশ করতে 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 আপা ছাড়া আপার বিরুদ্ধে কোনো কথাই হয় নাই, হ্যাঁ, অথবা কিছু এমপি মন্ত্রীর বিরুদ্ধে হয়তো কিছু কথা হয়তো মুখ দিয়ে আসছে। আর আজকের এই দিনে কারোর প্রশংসা করে একটু কথা কোনো বক্তা বলে নাই। তার অধিকার, তার ক্ষোভ যাচ্ছে যে আমি আন্দোলনে ছিলাম, কোটা আন্দোলনে ছিলাম, কেন আমাকে এটা করা হচ্ছে, কেন আমাকে যাচ্ছে তাই বলছে। তেল মালিশ কোনটা আর ওপেন কথা বল কোনটা সেটা আপনারা বুঝেন, ঠিক আছে। আমরা তো কত কিছু দেখলাম, আরো তো মানে দেখছি, দেখেছি, সবার আন্তরিকতা ছিল, সবাই ভালোবাসে পঁয়ত্রিশকে, আমরা কাউকে ছোট করব না। দিন শেষে এতটুকু মনে রাখেন, নিজের অধিকারটা বুঝে পেতে হলে আপনাকে শক্তিশালী ভূমিকা পালন করতে হবে। আপনি নিজেই একটা শক্তিশালী মানে ভূমিকা পালন করেন, নিজের অধিকার বুঝে নেন। দেখা হবে সামনের দিনগুলোতে। তিরিশ তারিখ যদি কোনোভাবে আপনারা আমার কারণে হয়তোবা লোক সমাগম কম হয় তাহলে অনেকেই পাবেন না, হারিয়ে হারিয়ে ফেলবেন। তো দিন শেষে যারা হচ্ছে যে এটা নিয়ে রাজনীতির টেন্ডেন্সি আছে অথবা করতে চায়, তারা সামনে এসে মানে সামনে এসে যাবে, তাদেরকে পাবেন। আর যারা এটা নিয়ে রাজনীতি করতে চাচ্ছে না তাদেরকে আপনারা তিরিশ তারিখ আপনারা গণজোয়ারের মাধ্যমে সুযোগ করে দিবেন, আপনারা সুযোগ দিবেন। এবং পঁয়ত্রিশ যে কোনো মূল্যেই তিরিশ তারিখে আমরা একটা এসপারোস্পার যেটাকে বলে সেটা আমরা দেখতে চাই, সেটা আমরা করতে চাই। শুধু প্রয়োজন উপস্থিতি, আবারও বলছি শুধু প্রয়োজন উপস্থিতি।
যে অবস্থায়, যে কোনো জায়গায়, যে কোনোভাবেই কারো কথা আমরা কর্ণপাত না করে ওই দিন আমরা একটা আউটপুট আনতে চাই। দেখা হবে রাজপথে, কথা হবে স্লোগানে স্লোগানে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় সহযোদ্ধা ভাইয়েরা, আপনাদের সুস্বাস্থ্য কামনা করছি, আপনাদের কল্যাণ কামনা করছি। আপনারা আমার জন্য দোয়া করেন, শারীরিকভাবে সুস্থ থাকি এবং তিরিশ তারিখ পর্যন্ত যাতে সর্বোচ্চ শক্তি দিয়ে কাজগুলো করতে পারি, এই প্রত্যাশা রেখে আমি আমার লাইফটা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।